বড়জোড়া ব্লকের সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতের স্থায়ী কোনো ভবন নেই। সম্প্রতি স্থায়ী ভবন নির্মাণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দরপত্র আহ্বান করেছে। এই স্থায়ী ভবন সাহারজোড়া গ্রামে না হয়ে তা হবে শীতলা গ্রামে, দরপত্রে এমনই উল্লেখ রয়েছে। তা দেখে ক্ষোভে ফুঁসছেন সাহারজোড়া গ্রাম ও সংলগ্ন গ্রামগুলির বাসিন্দারা। সাহারজোড়া গ্রাম পঞ্চায়েত অফিসের ভবন সাহারজোড়া গ্রামে না হয়ে শীতলা গ্রামে কেন হবে তারই প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার বড়জোড়ার বিডিওর কাছে ডেপুটেশন দিয়ে স্মারকলিপি জমা দিলেন সংশ্লিষ্ট পঞ্চায়েতের বাসিন্দা সহ একাধিক পঞ্চায়েত সদস্য। এই পঞ্চায়েতে স্থায়ী ভবন না থাকায় অস্থায়ীভাবে নানা জায়গায় অফিস করে পঞ্চায়েতের পরিষেবা হয়েছে বলে জানান প্রতিবাদী প্রাক্তন প্রধান গৌতম মণ্ডল। তিনি বলেন, প্রথমে মুক্তাতোড় গ্রামে পঞ্চায়েত অফিস ছিল, সেখানে তা স্থানান্তরিত হয় কোচকুন্ডা গ্রামে। বর্তমানে শীতলা গ্রামে একটি ভাড়া ঘরে অস্থায়ী পঞ্চায়েত অফিস চলে। গৌতম বাবুর দাবি, সাহারজোড়া পঞ্চায়েত অফিস সাহারজোড়া গ্রামে হলে 12খানা গ্রামের সুবিধা হবে, কিন্তু তা শীতলায় হলে দুটি গ্রামের সুবিধা হবে। তার অভিযোগ, বর্তমান পঞ্চায়েত প্রধান তারাপদ ঘোষের বাড়ি শীতলা গ্রামে হওয়ায় তিনি কোনো পঞ্চায়েত সদস্যের মতামত বা মিটিং না করে স্থায়ী ভবন নির্মাণ নিজেদের গ্রামে করিয়ে নিতে চাইছেন। সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতে 14টি গ্রাম ও 12টি সংসদ রয়েছে। তার মধ্যে 10 জন তৃণমূলের এবং একজন করে বিজেপি ও সিপিআইএম প্রার্থী রয়েছেন। এই 12 জন জনপ্রতিনিধির মধ্যে 7 জন স্মারকলিপিতে স্বাক্ষর করেছেন। পঞ্চায়েত প্রধান তারাপদ ঘোষ বলেন, শীতলা গ্রামে বহু বছর ধরে পঞ্চায়েত অফিস রয়েছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা সড়কের ওপর হওয়ায় যোগাযোগ ব্যবস্থা ভালো, ব্যাংক, পোস্ট অফিস সবই আছে, মানুষ এক জায়গায় সমস্ত পরিষেবা পাবেন। সেই জন্য সরকার এখানেই পঞ্চায়েত অফিস নির্মাণের অনুমোদন দিয়েছে। বিষয়টি নিয়ে বিডিও কার্তিক চন্দ্র রায় বলেন, স্মারকলিপি পেয়েছি, এ নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নির্দেশ চাওয়া হবে।
বসুন না, আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন কেন? বসুন, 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 বসুন বলছি।
এক উচিত তো নাই আসছে।
ও দিয়ে দেবে।
উত্তেজিত নয়, বুঝতে পারছেন, আমাদের মানে এতটাই সেন্টিমেন্টাল গ্রো করে গেছেন যে কি বলবো আর। এটাই বলছি, রাখি দিয়েছি, যেটা যেটা বন্ধ করে দিয়ে আসি, যখন আমার সাথে বসে যাচ্ছি তবে।
হ্যাঁ, ঠিক আছে, না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে ওটা। ও ঠিক হয়ে যাবে। ডেপুটেশনে যারা এতগুলো লোক আসবে, এতগুলো কথাবার্তা বলবে, ওটা আপনি বললেও তখন অন্যরকম একটা মানে হয়ে যাবে। এগুলো ইয়ে করিস না, ভিডিও করিস না এগুলো।
হুম, না।
মানে ক্যাজুয়াল কথাবার্তা।
না না না, ক্যাজুয়াল।
এটাও তো আপনাদেরই কাজ।
আমরা সাহারজোড়া অঞ্চলের আপামর গ্রামবাসীবৃন্দ, আমরা সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতের অফিস স্থায়ীকরণের নিয়ম বহির্ভূতভাবে কিছু কাজের জন্য আমরা আমাদের দাবি জানাতে এসেছিলাম। তো বিষয়টা হলো যে সাহারজোড়া গ্রাম পঞ্চায়েত স্থায়ীকরণ করার ক্ষেত্রে আমরা সর্বত্র সহযোগিতা করব। যেহেতু সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতের নিজস্ব জমি কেনা আছে 1987 সালে, সেই দলিলও আমাদের কাছে আছে। আমরা সেই দলিলের কপি অলরেডি বিডিও ডিএম সাহেবকে আজকের মধ্যে আমরা দেব। এবং সেই সরকারি জমিতে, যে জমিটা কিন্তু সাহারজোড়া গ্রামে অবস্থিত, সেখানেই আমরা অফিসটা করতে চাইছি। শুধু তাই নয়, আপামর যারা গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং সদস্য রয়েছেন, 12 সদস্যের যে আমাদের বোর্ড, তার মোটামুটি 10 জন প্রায় চাইছে যে সাহারজোড়াতে হোক। এটা এন্ট্রি মানে একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং ব্লকের থেকে সামনে। এই জায়গায় অফিসটা হলে মানুষের খুব সুবিধা হবে এবং কাজকর্ম খুব সুস্থ এবং শান্তি শৃঙ্খলাভাবে। এটা আমাদের দাবি, এটা আমরা চাইছি। আমরা অলরেডি কপি বিডিও সাহেব, ডিএম সাহেব, মিনিস্টার, এসডিও থেকে আরম্ভ করে সকলকে আমরা করেছি। প্রশাসনের পূর্ণাঙ্গ সহযোগিতা পাবো এই আশাটা আমরা করছি।
আমার নাম অশোক ঘোষ, সাহারজোড়া গ্রামের বাসিন্দা।
নমস্কার। প্রথমে আমরা বিডিও সাহেবের কাছে আজকে যে নিয়ে কাজের জন্য এসেছিলাম, যে যেহেতু সাহারজোড়া গ্রাম পঞ্চায়েত, সেই সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতে যাতে সাহারজোড়াতে হয়, যে পঞ্চায়েতে জোর করে একটা সময় প্রধানরা তুলে নিয়ে চলে যায় সিদলেতে, সিদলের প্রধান হওয়ার পর সেই জায়গাতে ভাড়া বাড়িতে ছিল। আর আজকে আমাদের যেটা 12 জন মেম্বার আছে আমাদের, সেই 12 জন মেম্বারের মধ্যে 10 জন মেম্বার চায় যে সাহারজোড়া গ্রাম পঞ্চায়েত সাহারজোড়াতে হোক। আর প্রধান সেটা নিজে বলে করে যে কোনো রেজুলেশন না করে, কোনো মেম্বারকে না সাইন করিয়ে তিনি করেছেন কি সিদলা গ্রাম পঞ্চায়েতকে সিদলাতে করতে হবে, কিন্তু গ্রাম পঞ্চায়েতের নাম হচ্ছে সাহারজোড়া, গ্রাম পঞ্চায়েত হচ্ছে সাহারজোড়া গ্রাম পঞ্চায়েত। যদি আগামী দিন এই গ্রাম পঞ্চায়েতের টেন্ডারটি বিডিও সাহেব ক্যান্সেল না করেন, তাহলে আমাদের যে 9 জন মেম্বার আছে তৃণমূল কংগ্রেসের, আমরা 9 জন মেম্বারই কিন্তু বিডিও সাহেবের কাছে রিজাইন দেবো যে আমরা আর পঞ্চায়েতে আসছি না, আমাদের কোনো পঞ্চায়েতে পোস্টের কোনো দরকার নেই, প্রধান নিজে একা পঞ্চায়েত অফিস চালাক। আমার নাম হচ্ছে অজয় প্রামাণিক।